আইন তৈরি করে আমরা ফিরিয়ে দখল করে নেব এই পাওয়ারের দরকার আছে না নয় জোরে আছে না নাই হাত তুলে বোন আমার সাথে একমত আপনারা আমার সাথে একমত আপনারা হাত যদি সত্য হয় তাহলে হাতটা নেবিয়ে দিয়ে আরো একবার সাক্ষী দেন আন্দোলন তো শুরু হলো আন্দোলন তো শুরু হয়েছে বছর আগে থেকে এই আন্দোলন বিভিন্ন জায়গায় আজও হচ্ছে হবে কিন্তু আগামী দিন এই আন্দোলনকে আমি চাইছি আপনাদেরকে সাথে করে নিয়ে কলিকাতার বিরিকেটে নিয়ে যেতে চাই আপনারা কি নিজেদের খরচে যেতে রাজি যেতে রাজি যে রাজি কেন আমি দেখতে চাই আমি দেখতে চাই আমার দেশের সেনাবাহিনীরা সত্যি পারমিশন দেয় না না সাফ হয়ে কেমরে উজা হয়ে কেউ ঝাড়ছে এটাও দেখা দরকার আছে এ ঠিক না বেডিকো হ্যাঁ কেন আমিও একবার ট্রাই করতে চাই কথা বুঝে আসছে না কি ঘটনাটা ঘটেছিল তাহলে আন্দোলন হবে তাহলে রাজ পাওয়ার দরকার আছে না নাই সেই রাজপারটা কি কারো ভাড়াটিয়া টিয়া কারো দলের দালালি করা করা আমরা কংগ্রেস বাম টিএমসি যারা সেকুলার দাবি করে এদের কাছে একটাই মেসেজ জানতে চাই আমরা সামনে পিছনে বুঝি না তোমরা যদি কেউ কথা দাও ভাগিদারিতে আসবে কার গায়ের জোর দেখিয়ে সন্ত গরিষ্ঠতা দেখে আমাদের অকপকে কেড়ে নিচ্ছে সেদিন আমরা ওই অকপকে সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে আমাদের জিনিস আবার আমরা ফিরিয়ে নেব এই অঙ্গীকার আমরা প্রস্তুত আছি না না তাহলে তিনটি অপশন দিলাম নাম্বার ওয়ান সুপ্রিম কোর্ট নাম্বার টু গণ আন্দোলন বাড়াতে হবে আগামী দিন কালকে যদি ডাকি পাওয়া যাবে কালকে যদি ডাকি পাওয়া যাবে আর দ্বিতীয় নম্বর তিন নম্বর কথা হলো কি রাজ পাওয়া তৈরি করতে হবে এখানে আর একটা কথা আপনাদের প্রচার করতে হবে কি এই ওয়াকফ জায়গার উপরে কোনো যদি কর্পোরেট পূজিপতিরা কোন রকম যদি ডেভেলপমেন্ট করে উন্নতি করে কোটি কোটি টাকা খরচ করে আমাদের জায়গা দখল করলে যদি করে আমরা যদি ক্ষমতায় আসতে পারি সেই দিন কি করব যার যা সম্পদ লাগিয়েছে সবটাই অকাপের বলে গণ্য করা হবে এই প্রচারটা যদি করা হয় তাহলে আজকে যদি কেন্দ্র সরকার কাউকে বিক্রি করতেও চায় সে খরিদ করার আগে ভাববে কেন পাল্লা যে কখন কার উল্টাই কেউ বোঝে না কেন জনগণই শেষ ফাইসাল্লা করে ঠিক না বেটি গো তাহলে এই কথাই যদি টিএমসি সাপ দেয় ওয়েলকাম এই কথাই যদি বাম সাপ ওয়েলকাম এই কথাই যদি কংগ্রেস সাপ দেয় ওয়েলকাম আর যদি কেউ সাপ না দেয় তাহলে সমাজের মধ্যে আদিবাসীদের দল ছোট ছোট আছে দলিতদের ছোট ছোট দল আছে ওদিকে কি বলে বাবা সাহেব আম্বেদকারের ছোট ছোট তাদের অনুসারীদের ছোট ছোট দল আছে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটাই আওয়াজ তুলব আমরা আমাদের সংবিধানের অধিকারকে ফিনিয়ে নিবার জন্য আমি রাজনীতি করব না উলামারা রাজনীতি করবে না কিন্তু আমরা এখান থেকে প্রশিক্ষক দেবো তাদেরকে নিয়ন্ত্রণ আলেমরা করবে রাজি আছেন না না যের বোন রাজি আছেন না না আর দলিত যে ধর্মগুরুরা তাদেরকে তারা নিয়ন্ত্রণ করবে শিখ ভাইয়ের ধর্মগুরুরা তারা তাদেরকে নিয়ন্ত্রণ করবে এভাবে আমাদের করা দরকার আছে না না কথা বুঝে আসছে এই তিনটে রাস্তা ছাড়া চতুর্থ কোনো রাস্তা আপনাদের মনে হয় তো যাক এই কোন রকম ভাবে এই মাই গিলে গুডি কথা আপনাদের কাছে বললাম এই কাদা পানিতে অনেকটা ভালোবাসার পরিচয় আপনারা দিয়েছেন আমি একটা কথা জানতে চাইছি এ ভাই শুনছেন বুকে হাত দামারি কথাটার উত্তর দেবেন দু হাজার একুশে যে বলেছিলাম একটা চেয়ারের পায়া দরকার ভুল বলেছিলাম না ঠিক বলেছিলাম আজকে ভেবে দেখুন তো চেয়ারের যদি একটা আমাদের হাতে ওই যে মওনানা নুরুল্লাহ আমিনী সাহেব বসে আছে ধরুন উনিই বসে আছে আমি বসবো না উনিই বসবো চারটে পায়ের মধ্যে তিনটে উনার একটা যদি আমাদের থাকতো উনি ওখানে বসে আমাদের বিরুদ্ধে দিল্লি চলে যাও বলতে পারতো কেন জানে পায়া খুলে নিলেই পড়ে যাব। এজন্যে বলেছিলাম কিন্তু আমার কম এত খাওয়া খাইয়েছে একজনকে উনি বদ হজম করে বমি করছে কি দিল্লি চলে যাও সব থেকে বড় দুশ্মন আমি হব এটা আমাদের দুঃখ দিয়েছে না দেয় না এই দুঃখর প্রতিশোধ হিসাবে তিনাকে অবিলম্বে এই কালা কাননের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে হবে আমাদেরকে সর্ব আন্দোলনে সহযোগিতা করতে হবে এবং যদি থাকতে চাই বাংলায় তাহলে আমাদের কেউ কিন্তু পায়াতে ভাগ দিতে হবে কি বলছেন আপনারা আর না হয় আমরা ওর সময় এলে বলবো আপনিও দিল্লি যান কি বলতে পারবেন তো নাকি এখন আরো একটা কথা বলছি বুকে হাত দিয়ে বলুন এই সময়ে নওসার সিদ্দিকি সুপ্রিম কোর্টে কেস করেছে না করেনে আচ্ছা বলুন ওর সাথে যদি আরো গোটা তিরিশ চল্লিশ থাকতো আপনাদের কিছু ক্ষতি হতো না উপকার হতো উপকার হতো না হতো না তাহলে আরো গোটা চল্লিশ তো কেস করত। আরো গোটা চল্লিশ তো যেত তবে আমি আপনাদেরকে সতর্ক একটা করে যাচ্ছি সেটা হলো এটাই শাসকেরই ছায় তলে থাকা কিছু সমাজ বিরোধী যুবক ছেলের দ্বারা সোশ্যাল মিডিয়া ইসলাম ও নবীর বিরুদ্ধে পোস্ট করবে শুনছেন শাসক এদেরকে মাদক দিচ্ছে সে কেন্দ্র শাসক হোক রাজ্য শাসক হোক এদেরকে মাদক দিচ্ছে ইরানবী মোহাম্মদ ইসলামের বিরুদ্ধে কিছু পোস্ট করবে কেন করবে যাতে করে এই পোস্টটা দেখে মুসলমান করে রাস্তায় আন্দোলন করবেন পুলিশ বাধ্য হয়ে তারপরে যারা যারা আন্দোলন করেছিল পুলিশ তাদের নামে কেস দেবে তাদের বাড়ি বাড়ি হামলা করবে আপনারা ছুটে পারবেন পুলিশের সাথে কিছু চটিওয়ালা পুলিশ থাকে তারা আপনাদের পরিবার মা বোনুদের সঙ্গে বাকিটা আর বলছি কথা বুঝছেন না বোঝেন না আপনাদের নামে হাজার হাজার কেস হবে কেন কেস করবে আপনাদের অর্থনীতিটাকে ধ্বংস করবে বলে রাজ্য সরকার যদি সত্যি অকাপ কালা কারণের বিরুদ্ধে হতো তাহলে চোদ্দ তারিখে যখন নওসাদ কলিকাতা শিয়ালদাই ডেকে ছিল ভাঙর থেকে আসা এক হাজার নির্জল ছেলের নামে কেন রাজ্য সরকারে পুলিশ কেস দিল এটা রাজ্য সরকারকে কৈফত দিতে হবে না হবে না জনগণ দিতে হবে না হবে না সে যদি বলে আমি কথা জবাব দেব না সেদি বলে জবাব দেব না তাকে জবাব দেওয়ার জন্য বাধ্য করতে হবে ঠিক না বে ঠিক যে তোমায় জবাব দিতে হবে দেবে না বলে তুমি যে সিংহাসনে বসে আছো ওটা কারো বাবা কালি ওটা আইন তোমাকে আমরা সবাই সাপোর্ট করে বসিয়েছি সে আমি না করি তোমরা তো করেছো অতএব আর কেন তোমার ছেলেরা এই মসজিদ মাদ্রাসা কবরের স্থানের পক্ষে যাওয়ার জন্য তাদেরকে তোমার প্রশাসন কেস দিল এর জবাব দিতে হবে মনে রাখবেন এটা একটা সরযন্ত্র চলছে তাহলে ইসলামের বিরুদ্ধে বললে আমাদের করণীয় কি হবে এটা প্রশ্ন তো নাকি করণীয় এটাই আপনারা এলাকার উলামাদের ঘরে জানাবেন শুনছেন এলাকার আলেম ইমাম তাদেরকে জানাবেন ইমামরা গেলে হবে হবে না একটা দায়িত্ব আছে করতে রেগে জানাবেন ইমাম উলামারা কি করবে ওই এলাকার এম সাহেব এমপি সাহেবের কাছে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে ছেলেটা আরো চাই নাই আগামী দিন আপনার বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো আলেমরা মসজিদে মসজিদে আপনার বিরুদ্ধে বলবো এই দায়িত্ব আগুল আমাদের হাতে ছাড়বেন আপনারা রাস্তায় নামবেন না আপনাদের ঘরে ফাঁসাতে চাইছে আপনাদের ঘরে কেস দিতে চাইছে আপনাদের ওই কেসে পাঁচ হাজার দশ হাজার করে জামিন যাবে আপনাদেরকে তাড়া করার নামে প্রশাসনের সাথে চটি পড়া প্রশাসন যাবে প্রশাসন কখনো খারাপ হতে পারে না চটি পড়া যাবে যারা বুঝতেই পারছেন শাসকের চাটুগাড়ি করে তারা গিয়ে আপনাদের বোনের উপরে জুলুম অত্যাচার করবে বাকিটা খুলে বলছি না আজানের জন্য আমি সংক্ষেপ করছি কথা যতটুকু বলতে পারলাম আপনার আশা রাখছি কথাকে মান্যতা দিয়ে চলবেন তাই তো নাকি মান্যতা দিয়ে চলবেন আগামী দিন আবার ডাকলে পাশে পাবো পাশে পাবো পাশে পাবো একটু স্লোগান দিতে দিতে যান ভারতবর্ষ ভারতবর্ষে সংবিধান হাত তুলে তুলে বলেন ভারতবর্ষে সংবিধান ভারতবর্ষে ভারতবর্ষে সংবিধান ভারতবর্ষে সর্বধর্মের মানুষের ঐক্য